আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার তার তার বাড়ি শুক শুক চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশ বোন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক ও আর পারে আমবন তালবন চলে গায়ে বামুন পাড়া তারই ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহিবারে কালে গাম গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কবু নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটি গলি মাঝে বধরা কাপড়ে কেচে যায় গৃহ কাজে আষাঢ় বাদল নামে নদী ভর ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কল কল কোলা হল ওঠে ঘোলা জলে পাগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বড় সার উৎসবে জেগে ওঠে পারা জেগে ওঠে পারা জেগে ওঠে পারা জেগে ওঠে পারা